এমপিকে পাঠানোর কারণ এই যে সমস্যা হচ্ছে, যারা আবাস যোজনার পাওয়ার যোগ্য তারা বাড়ি পাচ্ছে না। এটা সমাধান কে করবে? এই যে গরিব মানুষ থেকে পার্লামেন্টে গিয়ে বলবে নাকি যে আমি বাড়ি পাচ্ছি না? সে 40,000 30,000 এই যারা জয় বাংলা স্লোগান দিচ্ছে তাদের লোককে দিয়ে দিতে পারছে না বলে সে বাড়ি পাচ্ছে না। যে 30,000 40,000 হাতে ধরিয়ে দিয়ে জয় বাংলা বলে দেবে সে বাড়ি পেয়ে যাবে। আর গরিব মানুষটা যা শুধু জয় বাংলা বললেও, শুধু জয় বাংলা বললেও সে যদি না কাটমানি দিতে পারে সে বাড়ি পাবে না। ও তৃণমূলের লোক হলেও বাড়ি পায় না। আমি আপনাদের বলি, এই সমস্যার সমাধান করার জন্যই তো আইন। এই আইনটা যেখানে তৈরি হয় সেখানে যদি আপনার লোক না পৌঁছাতে পারে, ওই এইরকম 75 1952 সাল থেকে ভোট দিয়েছেন, 17 বার ভোট দিয়েছেন, আরো 17 বার ভোট দেবেন, কিচ্ছু লাভ হবে না, যে আছে তাই আরো তলনিতে চলে যাবে। তাই আপনাদের বলি, আমাকে কটা বাজে? আমাকে আর একটা প্রোগ্রাম যেতে হবে, উলুবেড়িয়াতে প্রোগ্রাম আছে। আমি শেষের দিকে এসে আপনাদের বলি, একটা এমপির কাজটা কি? দ্বিতীয় কাজ হচ্ছে, বললাম প্রথম কাজ কি, সমস্যাগুলোকে পার্লামেন্টে উত্থাপন করা। দ্বিতীয় কাজ, যে বিল পাস হয় সেই বিল বা নতুন কোনো বিলের সংযোজন, নতুন কোনো বিল পাস বা অন্য কোনো বিলের সংযোজন বিয়োজন হলে নাগরিকের বিপক্ষে গেলে তার বিরোধিতা করা। 3 নম্বর কাজটা হচ্ছে ইউনিক আইডিয়া শেয়ার করা, যাকে প্রাইভেট বিল বলা হয়। আমি এখানে বলে যাই যে কল্যাণবাবু তো একজন এমপি এবং সাথে সাথে একজন অ্যাডভোকেট নিজেকে দাবি করে, তাহলে উনি কটা কথা জনগণের হয়ে পার্লামেন্টে বলেছে তার তথ্যটা কল্যাণবাবু নিশ্চিতভাবে জাঙ্গিপাড়ার মানুষের কাছে ভোট চাইতে আসলে আগে তথ্যটা দেবে, তারপরে ভোট চাইবে। দ্বিতীয়, আপনাদের জেনে রাখা দরকার, একটা এমপি এক বছরে 5 কোটি টাকা পায়, 5 বছরে 25 কোটি টাকা। ইনি তিনি তিনবারের এমপি, তার মানে এনার ল্যাডে কত টাকা আসছে? 75 কোটি টাকা প্রায় এসেছে। তো আপনারা বলুন, এই 75 কোটি টাকা শ্রীরামপুরের কল্যাণবাবু কোথায় কোথায় খরচ করেছে আপনাদের একটু জানা দরকার তো ভাই।